বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সীমান্তগুলোর মধ্যে একটির নাম ভারত-পাকিস্তান সীমান্ত। দুটি পারমাণবিক শক্তিধর দেশ, যেখানে প্রতিটি ভুল বোঝাবুঝি, যে কোনো ভুল সিদ্ধান্ত, এটা এমন একটি পথের দিকে নিয়ে যেতে পারে যা বিশ্বের বেঁচে থাকার পরিসংখ্যানকে চিরতরে বদলে দেবে। আজকে আমরা যে প্রশ্নটির উত্তর খুঁজব তা হল, ভারত এবং পাকিস্তান পারমাণবিক অস্ত্রের শক্তি ব্যবহার করবে কিনা এবং তার পরিণতি কী হবে। ভারত এবং পাকিস্তান এই দুই দেশের মধ্যে প্রায় সত্তর বছরের বেশি সময় ধরে যুদ্ধের হুমকি ও উত্তেজনা বিরাজমান। পাকিস্তান উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হওয়ার পর থেকেই ভারতকে প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখে এসেছে। দুই দেশই সামরিক শক্তি এবং পারমাণবিক অস্ত্রের শক্তি অর্জন করেছে, যা তাদের সম্পর্ককে আরও জটিল করেছে। ভারত ও পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের সূচনা। ভারতের পারমাণবিক অস্ত্রের ইতিহাস উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা লাভের পর থেকেই শুরু। প্রথম দিকে ভারত কোনো পারমাণবিক অস্ত্র তৈরির পরিকল্পনা না করলেও ভারত-পাকিস্তান বিরোধ শুরু হলে এবং চীনের পারমাণবিক শক্তি অর্জনের পর ভারতেও পারমাণবিক অস্ত্র তৈরির প্রয়োজনীয়তা অনুভূত হয়। উনিশশো চুয়াত্তর সালে ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষা স্যামসাং সফলভাবে পরিচালিত হয়। এরপর পাকিস্তান, যেটি ভারতকে নিজেদের জন্য এক বড় হুমকি মনে করছিল, পারমাণবিক অস্ত্রের দিকে নজর দেয়। পাকিস্তান উনিশশো আটানব্বই সালে সফলভাবে পারমাণবিক পরীক্ষা করে এবং তারা নিজেদের পারমাণবিক অস্ত্রের ক্ষমতা দুইভাবে ঘোষণা করে। এই পরীক্ষার পর ভারত ও পাকিস্তান দুটি পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে বিশ্বের কাছে পরিচিত হয়। এই সময় থেকেই পারমাণবিক অস্ত্রের ব্যবহারের সম্ভাবনা এবং দুদেশের মধ্যে সামরিক সংঘর্ষের আশঙ্কা এক নতুন মাত্রা লাভ করে। পারমাণবিক অস্ত্রের ব্যবহার ও পারমাণবিক ডিটারেন্স। ভারত ও পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের মালিকানা এ দুটি দেশকে এমন এক পরিস্থিতিতে নিয়ে এসেছে, যেখানে তারা একে অপরকে পরমাণু অস্ত্র ব্যবহারের ভয় দেখায়। পারমাণবিক ডিটারেন্স বা পারমাণবিক নিরোধক এই ধারণা, যা দুটি দেশকে একে অপরের বিরুদ্ধে সরাসরি পারমাণবিক যুদ্ধের বিরুদ্ধে নিরুৎসাহিত করে, কিন্তু এতে কোনো ধরনের শান্তির সূচনা হয়নি। পারমাণবিক অস্ত্রগুলি একদিকে তাদের প্রতিপক্ষকে ভয় দেখানোর হাতিয়ার, কিন্তু অন্যদিকে এই অস্ত্রগুলো এই দেশগুলোর মধ্যে পারস্পরিক আস্থাহীনতা ও ভয়কে আরও গভীর করেছে। পারমাণবিক পরিস্থিতির গুরুত্ব ও আন্তর্জাতিক প্রেক্ষাপট। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সীমান্ত হিসাবে ভারত-পাকিস্তান সীমান্তকে ধরে নেওয়া হয়, কারণ এখানে পারমাণবিক অস্ত্র ব্যবহারের সম্ভাবনা অনেক বেশি। দুটি পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে যুদ্ধের ঝুঁকি শুধু তাদের নিজেদের জন্য নয়, বরং সারা পৃথিবীর জন্য বিপদের কারণ হতে পারে। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত এবং পাকিস্তান বিভক্ত হয়, তখন থেকেই সীমান্তের উপর এ দেশগুলোর মধ্যে টানাপোড়েন শুরু হয়। কাশ্মীরের সমস্যা, ধর্মীয় উত্তেজনা এবং পাকিস্তানের জিহাদ প্রবণতা, এই সমস্ত বিষয়ই পারমাণবিক শক্তির মালিকানার পর পরিস্থিতিকে আরও জটিল করেছে।
বিশ্বের পারমাণবিক শক্তির প্রতিক্রিয়া। বিশ্বের অন্যান্য পারমাণবিক শক্তি যেমন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন এবং ইউরোপীয় ইউনিয়ন ভারত পাকিস্তান পারমাণবিক পরিস্থিতির উপর গভীরভাবে নজর রাখে। উনিশশো আটানব্বই সালের পারমাণবিক পরীক্ষা পর যুক্তরাষ্ট্র এবং অন্যান্য বিশ্ব শক্তি দ্রুতই এ দুটি দেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে। তবে ভারতে ও পাকিস্তানের সরকারের জন্য পারমাণবিক অস্ত্র তাদের নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে এক গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিশ্বের প্রতিক্রিয়া ছিল দ্বৈত। একদিকে তারা এ অস্ত্রের বিস্তার ঠেকাতে চেয়েছে, অন্যদিকে তারা চায়নি ভারত পাকিস্তান সম্পর্কের আরও তিক্ততা সৃষ্টি হোক। কিছু দেশের প্রস্তাব ছিল যে ভারত ও পাকিস্তান পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি এনপিটি স্বাক্ষর করুক, কিন্তু দুই দেশই এই চুক্তিতে স্বাক্ষর করতে রাজি হয়নি। ভারত পাকিস্তান সীমান্তের পারমাণবিক উত্তেজনা। ভারত ও পাকিস্তান পারমাণবিক অস্ত্রের মালিকানা লাভ করার পর তাদের সামরিক কৌশলগুলি পরিবর্তিত হয়েছে। একদিকে পারমাণবিক অস্ত্র তাদের নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করে, অন্যদিকে এই অস্ত্র তাদের সামরিক কার্যক্রম ও নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে সংকট তৈরি করে। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সীমান্তে ভারত ও পাকিস্তান যে কোনো মুহূর্তে পারমাণবিক যুদ্ধের পরিস্থিতিতে প্রবেশ করতে পারে। দুই হাজার এক সালে ভারতের পার্লামেন্ট আক্রমণ এবং দুই হাজার আট সালের মুম্বাই আক্রমণ, যেখানে পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠী জড়িত ছিল, এই সমস্ত ঘটনায় দুই দেশের মধ্যে উত্তেজনা ছিল তুঙ্গে। বিশেষত মুম্বাই আক্রমণের পরে ভারত পারমাণবিক অস্ত্রের বিষয়ে পাক সীমান্তে জোরালো নজরদারি বৃদ্ধি করে। পারমাণবিক অস্ত্র ব্যবহারের সম্ভাবনা যতই ছোট হোক না কেন, এই অস্ত্রগুলো দুদেশের সম্পর্কের মধ্যে অবিশ্বাস এবং ভয় সৃষ্টি করে। প্রত্যেকটি সীমান্ত সংঘর্ষের ফলে ভয় কাজ করে যে এক ভুল সিদ্ধান্ত বিশ্বের অস্তিত্বকেই বিপদে ফেলে দিতে পারে। ভারত পাকিস্তান পারমাণবিক অস্ত্রের ভবিষ্যৎ। ভারত এবং পাকিস্তানের পরমাণু অস্ত্র ভবিষ্যতে কিভাবে ব্যবহৃত হতে পারে তা অনেকটাই নির্ভর করে দুই দেশের মধ্যে রাজনৈতিক ও সামরিক পরিস্থিতির উপর। যদি এই দুই দেশ ভবিষ্যতে পারমাণবিক অস্ত্র ব্যবহারের ঝুঁকি নেয়ার সিদ্ধান্ত নেয়, তবে তার পরিণতি হবে অত্যন্ত বিপজ্জনক এবং ধ্বংসাত্মক। এই পরমাণু অস্ত্রের ঝুঁকি এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার পথে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। ভারত এবং পাকিস্তান দুটি পারমাণবিক শক্তিধর দেশ, যার সম্পর্কের ভবিষ্যৎ নির্ভর করছে আলোচনার সফলতার উপর। তবে প্রশ্নটা হচ্ছে, কি আমরা সত্যিই পারমাণবিক যুদ্ধের শেষ দেখতে চাই? পারমাণবিক অস্ত্রের যুদ্ধ যদি শুরু হয়, পৃথিবী তা সহ্য করতে পারবে না। তবে শেষ পর্যন্ত কি হবে, শুধু সময়ই তা জানাবে।